হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাশিয়া ইউক্রেন যুদ্ধ সম্পর্কে। কারণ আপনারা জানেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ অ্যাকচুয়ালি প্রায় সাড়ে তিন বছরের উপর হবে চলতেছে, খুবই লং টাইম এবং খুবই তুমুল যুদ্ধ হইতেছে। দুই দেশের দুই দেশের মধ্যেই পাল্টাপাল্টি হামলা এবং বিভিন্ন নিউজে অনেক রকম নিউজ দেখতে পারতেছেন আপনারা, যে ফরেনারদের নিয়ে যুদ্ধে পাঠাচ্ছে, বাঙালিরা যুদ্ধ করতেছে, ইন্ডিয়ানরা যুদ্ধ করতেছে, নেপালিরা যুদ্ধ করতেছে, এছাড়া শ্রীলঙ্কানরা যুদ্ধ করতেছে রাশিয়ার হয়ে, ইউক্রেনের হয়ে। তো অনেক ধরনের নিউজ শুনে আসলে যারা ওয়ার্ক পারমিট নিয়ে রাশিয়াতে আসবে বলে চিন্তা করতেছে, যারা চিন্তা ভাবনায় আছে বা যারা আসার জন্য তৈরি হয়ে গেছে অলরেডি সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, তারা আসলে অনেকেই কমেন্ট করে জানতে চায় যে ভাই আসলে রাশিয়াতে কি যারা কাজ করতে আসে তাদেরকে ধরে ধরে যুদ্ধ পাঠায় দেয় কিনা, বা রাশিয়ার সার্বিক পরিস্থিতি কেমন বর্তমানে তো এই যুদ্ধের সময়। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন আপনারা। তো প্রথমত যেটা বলতে চাই, অ্যাকচুয়ালি রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ প্রায় তিন সাড়ে তিন বছরের উপরে ধরে চলতেছে, প্রায় চার বছর হতে চললো। তো আমরা অ্যাকচুয়ালি এখানে আসছি দুই হাজার তেইশের মধ্যকার সময়, মানে জুন জুলাইয়ের সময় আসছি। তো আমরা যেখানে আছি এখানে অ্যাকচুয়ালি যুদ্ধের কোনো আভাস নাই বললেই চলে। কারণ একটা বিষয় যে ভৌগোলিক যে বিষয়টা, সেটা হলো আমাদের যে স্টেট সেটা হলো মস্কো থেকে প্রায় সাড়ে আট ঘন্টা ফ্লাইটই লাগে আমাদের স্টেটে আসতে এয়ারপোর্টে, এবং এয়ারপোর্ট থেকে দেড় ঘন্টা আপনার ট্যাক্সি নিয়ে আসতে হয় আমাদের সিটিতে। তো বুঝতে পারতেছেন অনেক দূরে। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি যুদ্ধের কোনো আভাস এখানে পাওয়া যায় না বললেই চলে। বাট অন্যান্য স্টেটে যারা আছে তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি অনেক ধরনের হামলা হইতেছে বিভিন্ন স্টেটে, রাশিয়া ইউক্রেনের বর্ডার এরিয়া যেগুলো আছে হইতেছে, সেটা অস্বীকার করার কিছু না, বা বিভিন্ন মিডিয়াতে আপনারা হয়তো দেখতেছেন। তো এখন কথা হলো এই যুদ্ধের সময় আসলে রাশিয়া কি ধরে ধরে লোকদেরকে যারা কাজ করতে আসে এখানে তাদেরকে ধরে ধরে পাঠাই দিতেছে এরকম কিনা? তো আমি বলতে চাই যে না, এখানে রাশিয়ান গভর্নমেন্ট যারা অ্যাকচুয়ালি লিগেলভাবে ওয়ার্ক পারমিট নিয়ে বিভিন্ন কোম্পানিতে কাজ করতে আসে তাদেরকে যে ধরে ধরে পাঠাই দিতেছে এমন না। বাট এখানে একটা সার্কুলার আছে, আপনার ডিগ্রি জারি করা হয়েছে যে যদি কোনো ফরেন ওয়ার্কার যার ওয়ার্ক পারমিট দাঁড়িয়ে আছে লিগেল, তারা যদি কেউ চায় যে রাশিয়ান মিলিটারিতে সার্ভ করবে, মানে রাশিয়ান মিলিটারিতে জয়েন দিবে, তাদেরকে প্রয়োজনীয় যে মেডিকেল চেক আপ এবং অন্যান্য যত ডকুমেন্ট আছে ওইসবের উপর ভিত্তি করে তাদেরকে নিয়োগ করা হয় যদি তারা স্বেচ্ছায় যেতে চায়। এখানে কাউকে জোর করা হচ্ছে না যে বাংলাদেশি আপনি আপনাকে বা ইন্ডিয়ান যারা আছে তাদেরকে ধরে ধরে যুদ্ধে পাঠাই দিয়েছে এমন না। যারা লিগেলভাবে আসছে ওয়ার্ক পারমিট নিয়ে, তারা অ্যাকচুয়ালি যদি স্বেচ্ছায় চায় যে রাশিয়ান আর্মিতে, রাশিয়ান ডিফেন্সে তারা অ্যাকচুয়ালি জব করবে বা রাশিয়ার রাশিয়ার কাজে অ্যাকচুয়ালি ডিফেন্সের কাজে নিজে নিয়োজিত থাকবে, তো এই ধরনের ইচ্ছা যাদের আছে তারা স্বেচ্ছায় জয়েন নিয়োগ নিতে পারে, তারা অ্যাকচুয়ালি রাশিয়ান আর্মিতে জয়েন জয়েন দিতে পারে। তো এই বিষয়টা অ্যাকচুয়ালি একটু কমপ্লেক্স। তো এখানে বিভিন্ন ধরনের ডকুমেন্টেশনাল ইস্যু আছে। তো তারা অ্যাকচুয়ালি সব কিছু ফিল আপ করে এবং কোম্পানি থেকে তারা লিগেল নোটিশ দিয়ে এবং কন্ট্রাক্ট করে, নতুন কন্ট্রাক্ট করে তারা নিয়ে যায় ডিফেন্সে। তো সরাসরি আমি সরাসরি যেটা বলতে চাই, এখানে রাশিয়ান গভর্নমেন্ট কাউকে জোর জোর করে রাশিয়ান আর্মিতে নিয়ে যাচ্ছে না, যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছে না। যারাই যাইতেছে তারা কন্ট্রাক্ট করে যাইতেছে, সেটা বাঙালি হোক, ইন্ডিয়ান হোক বা অন্যান্য দেশে হোক। বাট এখানে একটা কথা আছে, কিছু কিছু লোক দালালের মাধ্যমে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে দালালের মাধ্যমে রাশিয়াতে আসতেছে, তারা প্রতারণার মাধ্যমে আসতেছে, তাদের কথা আলাদা। ইলিগেল লোকদের যারা ইলিগেলি ঢুকতেছে দালালদের মাধ্যমে বা বিভিন্ন ইস্যু বিভিন্ন মাধ্যম হয়ে ঢুকতেছে, বিভিন্ন দেশ হয়ে Saudi, Dubai, Qatar, Middle East হয়ে ঘুরে টুরে আপনার রাশিয়াতে আসতেছে দালালদের মাধ্যমে, তাদের হিসাব আলাদা। আমি সেই সব বিষয়ে কোনো কথা বলতে চাই না, কারণ ম্যাক্সিমাম নিউজ এইসব বিষয় নিয়ে হয়েছে। তারা লিগেলি কোনো কোম্পানিতে আসে নাই আমি যতটুকু জানি, যাদের নিয়ে আসলে এই ধরনের নিউজ রয়েছে। বাট অনেক বাঙালি, ইন্ডিয়ান এবং অন্যান্য দেশি আপনার লাইক নেপালি, শ্রীলঙ্কান এবং বিভিন্ন আফ্রিকান, তো এই ধরনের লোকেরা অ্যাকচুয়ালি আপনারা দেখবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে রাশিয়ার হয়ে, ইউক্রেনের হয়ে যুদ্ধ করতেছে। তো এটা ঘটনা সত্যি, বাঙালিও আছে রাশিয়াতে যুদ্ধ করতেছে রাশিয়ার পক্ষ হয়ে। তো এর মধ্যে যারাই গেছে তারা নিজে স্বেচ্ছায় তারা আর্মিতে জয়েন নিছে। এখানে রাশিয়ার কাউকে যোগ আসলে জোর করে কাউকে পাঠানো হয়নি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা যারা আসবেন এখানে ভয় পাওয়ার কিছু নাই যে কোম্পানি থেকে আপনাদের ধরে ধরে পাঠিয়ে দেবে, এমন না। আপনার আপনারা যদি কাজ করতে চান কোম্পানিতে সুন্দরভাবে কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন। সেখানে আপনার রাশিয়ান গভর্নমেন্ট কোনো হস্তক্ষেপ করবে না বা তাদেরকে যুদ্ধে পাঠানোর জন্য কোনো নোটিশও দিবে না, যদি না কেউ স্বেচ্ছায় কোনো ডিসিশন নেয়। সেটা সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করবে। তো আশা করি বিষয়টা খুবই ক্লিয়ার হয়েছে। আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। তো আর সর্বশেষ আমি যেটা বলতে চাই, দেখেন এই যেটা আমি বলতেছি সেটা সব ধরনের নিউজ এবং আমি আমার ব্যক্তিগত অভিমত পোষণ করতেছি। তো কিছু কিছু তথ্যের যদি ব্যতিক্রম হয় সেটার জন্য অ্যাকচুয়ালি আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন, শুধু যে আমার তথ্যই সঠিক হবে এমনও না, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, বাট আমি যেটা দেখতেছি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলতেছি। তো ডিসক্লেমার হিসেবে আমি এটাই বলতে পারি, আপনারা আপনাদের নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে অ্যাকচুয়ালি বিবেচনা করে তারপর আপনারা ডিসিশন নেবেন। ধন্যবাদ সবাইকে।